আজ আমি আবার তোমাদের সামনে ধরলাম Durgapur এর কিছু ঠাকুরের ভিডিও। তো দেখো তোমরা ভিডিওটা আমার অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা কিন্তু আমি তৈরি করিনি, তৈরি করে নিয়ে এসেছে আমার মেয়ে। কেন সে জানে আমি ইউটিউবে ফেসবুকে আমি ভিডিও পোস্ট করি, তার জন্য কিন্তু খুব সুন্দর করে ভিডিওগুলি পোস্ট করে আমার সামনে দিয়েছে, আর আমি সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর যারা Durgapur এ আছো তারা তো Durgapur এর ঠাকুর দেখেছোই, যারা বাইরে থাকো তারাও এই আমার এই ভিডিওটাতে Durgapur এ কী কোথায় কী ঠাকুর হয়েছে না হয়েছে, প্যান্ডেল হয়েছে, সেটা তোমরা আমার আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পেয়ে যাবে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। কালকে আমি ছেড়েছিলাম আমার বাড়ির আশেপাশে যে ভিডিও ঠাকুরগুলো হয়েছে তার ভিডিও, আর আজকে ছাড়ছি একটু দুর্গাপুর থেকে একটু দূরে দূরে, যেমন গোপাল মাঠ, বেনাচিতি, মারকুনি, সেসব ভিডিওগুলো। আর এই ভিডিওগুলো করে নিয়ে এসেছে আমার মেয়ে। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। আর আমি এত রাতে কেন পোস্ট করি, কেন আমার এত রাতে নেটটা খুব ভালো থাকে, তোমরা জানো নেটে খুব প্রবলেম হয়, সেই জন্য আমাকে অনেকটা রাত করেই আমাকে ভিডিও পোস্ট করতে হয়। তো তোমরা আমার ভিডিও অবশ্যই অবশ্যই দেখবে। তো রাখলাম, টাটা বন্ধুরা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কি বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামিল বন্ধনে, মহামিল বন্ধনে, মহামিল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার উৎসব। গর।